নমস্কার বন্ধু, আমি চলে এসেছি মহামায়ার আরতি দেখাবো। তা প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, এখান থেকে ব্লগটা শুরু করলাম। চলুন এবার মহামায়ার আরতি দেখাই আপনাদেরকে। চলুন, আজকে এক দু মিনিট লেট হয়েছে, কারণ একটু বেরোতে দেরি হয়ে গেল। জানি না আপনাদেরকে তাপটা দেখাতে পারবো কি না, কিন্তু
তানিষ্কা ডাইরেক্টলি রেফার করতে পারতো না বলে আমি রেফার করে দিয়েছিলাম, যাতে টাকাটা ছিল।
মানে আর কি একটু দেরি হয়ে গেল বেরোতে বেরোতে, আর বিভিন্ন কাজ থাকে জানেনই, তাই আজকে আগে যেতে পারলাম না, মানে দরজা খোলার দৃশ্যটা আপনাদেরকে দেখাতে পারলাম না। ঠিক আছে, আজ হলো না কাল হবে, কিন্তু মাকে তো দেখাবো, এটাই অনেক বড় পাওয়া, তাই না বন্ধুরা? তা চলুন, আজকে শনিবার, এমনি রাস্তাঘাট দোকানপাতি সবই মানে ইয়ে থাকবে, লোকজন থাকবে, ব্যস্ততা থাকবে। আর আমি প্রত্যেক দিন মহামায়ার মন্দিরে নিয়ে যাই আপনাদের এই সময়, তাই এই সময়টা না গেলে মনটা বড্ড ছটফট করে। আর এখন আমার নয়, আপনাদেরও আরও বেশি করে, আমার তো হয় এই। চলুন সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। অবশ্যই চলে এসেছি মায়ের মন্দিরে। আর অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। আর মহামায়ার আরতি দেখতে হলে আপনাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করে দিতে হবে, তবেই মানুষ দেখতে পারবে, যেন আরও মানুষরা দেখতে পান। তাই আমার এই প্রচেষ্টা আপনারাই পারেন এগিয়ে নিয়ে যেতে। চলুন মহামায়ার আরতি আপনাদেরকে দেখাই। চলে এসেছি সেই জন্য। এই যে দীর্ঘদিন দেখাতে পারিনি, এই দেখুন মুখার্জি বাবা আরতি করছেন আজকে। মায়ের এখানে মূর্তি আছে, কিন্তু এখান থেকে দেখা যায় না। তাই আপনারা সবাই দর্শন করুন যারা যেখানে আছেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো শেয়ার করে দিন, যাতে যারা আসতে পারছেন না, যারা দূরে কাছে সবাই দেখতে পান। চলুন এবার মহামায়ার মন্দিরে যাই, বড় মন্দির, এটা ছোট মন্দির, আদি মন্দির। আর এই যে এখানে নারায়ণের ইয়ে চলছে, নারায়ণের আরতি চলছে।
সবাই দর্শন করুন সন্ধেবেলা নারায়ণের আরতি। চলুন এবারে মহামায়ার আরতি দেখাই আপনাদেরকে। আর দেখুন কত ভক্তবৃন্দ এসেছে। হ্যাঁ, আজকে কিন্তু সন্ধ্যা আরতি তাপটা কিন্তু আর দেখা হলো না, সময় হয়ে গেছে। দেখুন লোকরা এসছে, ভালো লাগছে দেখতে মন্দির। আর দেখুন কত মানুষ এসছেন, কত ভিড় ওখানে, দেখুন প্রচুর মানুষরা এসছে। আমিও পৌঁছে গেলাম আপনাদেরকে নিয়ে। অবশ্যই দর্শন করুন মহামায়াকে। আর অপূর্ব লাগছে মাকে, জগৎ জননীকে। থেকে আপনারা দর্শন করুন জগৎ জননীকে।